গতকাল শুক্রবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা বাজার এলাকায় একটি চার চাকা আটক করে উদ্ধার হয় ৬৭ কেজি গাঁজাসহ আটক দুই। ঘটনাটি ঘটেছে গতকাল শুক্রবার রাত ৮টা নাগাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে একটি প্রাইভেট চার চাকা গাড়িতে করে দুই যুবক কলকাতার দিকে যাচ্ছিল। এমতো অবস্থায় গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ নাকা চেকিং করে। নাকা চেকিং করার সময় সন্দেহজনকভাবে একটি চার চাকা প্রাইভেট গাড়ি তল্লাশি চালায় পুলিশ। গাড়ি থেকে উদ্ধার হয় দুই বস্তা ভর্তি ৬৭ কেজি গাঁজা বেলডাঙ্গা থানার ভাবতায়। ঘটনাস্থল থেকে গাঁজাগুলি সিজ করে এবং দুজনকে আটক করে নিয়ে যায় থানায়। আটক দুজনের নাম মোহাম্মদ সুজন, বয়স ২৮, মোহাম্মদ মনু, বয়স ২৬। তাদের বাড়ি শিলিগুড়ি বলে জানা যায়।
উদ্ধার করলেন প্রায় ৬৭ কেজি, কি বলবেন?
আমাদের কাছে সূত্র মারফত খবর আসে যে একটি হোয়াইট কালারের হোন্ডা সিটিতে করে এরকম মাদকদ্রব্য আসছে। তো আমরা সেই তথ্য অনুযায়ী আমাদের যে এখানে যারা ট্রাফিকে কর্তব্যরত ছিল তারা গাড়িটাকে ডিটেন করে এবং ডিটেন করার পরে আমরা এখান থেকে বেশ কিছু পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করি এবং পরে দেখতে পাই এটা গাঁজা টাইপের কিছু একটা দ্রব্য ছিল এবং প্রায় ৬৭ কেজির মতন ছিল এটা। এবং সেখান থেকে দুজন এমডি মনু এবং এমডি সুজন, এই দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং যাদের বাড়ি শিলিগুড়ির দিকে, শিলিগুড়ির কাছে, এবং এই গাড়িটি যাচ্ছিল কলকাতার দিকে। এবং সিজার এদের ডিটেন করার পরে এবং এটাকে ধরার পরে আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওর যেগুলো আছে কমপ্লিট করি এবং বিডিও সাহেবের উপস্থিতিতে এবং আমাদের আইসি সাহেবের উপস্থিতিতে।
এই যে গাঁজা গত সপ্তাহে ধরা, দুদিন আগে ধরা পড়লেন, আজও ধরে, এই যে প্রতিবার গাঁজা ধরা পড়ছে, কি বলবেন এই যুব সমাজের দিকে কি বলবেন?
এটা তো মানে একটা দেখুন, যারা মানে কালপ্রিট তারা তো তাদের কাজ এসব করতেই থাকবে, কিন্তু আমরা পুলিশ হিসাবে সক্রিয় আছি, প্রশাসন হিসাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি যাতে যতটা সম্ভব এটা কমানো যায় এবং এসপি সাহেবের নেতৃত্বে আমরা এটাকে যতটা সম্ভব কার্ব করার চেষ্টা করছি।
ওকে।